একাদিন ফাঁকা রাত নিভেছে।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো প্রথমে শো করবে। একটা পাঁচ সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পাচ্ছেন, এটাকে সিলেক্ট করবেন। এখানের মধ্যে আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের যে কোনো সাতটা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের সাতটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে একটা পনেরো সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন, এটা এখানের মধ্যে চলে আসবে, নিচে মিউজিক অ্যাড হয়ে যাবে দেখতে পারবেন। তারপরে এখান থেকে আপনার ছবিগুলোকে চেক করবেন যে আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নেই। যেই ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটার লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ার ক্লিক করবেন, তারপর এটা শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে ওয়ান পয়েন্ট ফোর সেকেন্ড করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ওয়ান পয়েন্ট ফোর সেকেন্ড করবেন, শুধু পাঁচ নাম্বারের ছবিটা ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড করে দিবেন। ছবির ডিউরেশনগুলো আমি আরেকবার বলে দিচ্ছি, সবগুলো ছবির duration one point four second করে হবে, শুধু পাঁচ নাম্বারের যে ছবিটা এটা এখান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড করে দিবেন। এরকমভাবে ডিউরেশন বসানো হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এইখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আসবে, এখানে অ্যানিমেশনে ক্লিক করবেন, তারপর কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখানে মধ্যে অনেকগুলো অ্যানিমেশন দেখতে পারবেন, এখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন, অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, প্রথম ছবিতে সিলেক্ট করা হবে। তারপর দেখতে পারবেন নিচেই ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, এইখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবির মধ্যে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচের ডান দিকের কর্নারে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন সবগুলো ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেওয়া আছে, যে কোনো একটা বক্স আইকনে ক্লিক করবেন। এইখানের মধ্যে দেখতে পারবেন অনেকগুলো ট্রানজেকশন আসবে, একটু ওয়েট করবেন। এখানের মধ্যে উপরে দেখতে পাচ্ছেন ক্যামেরা করে একটা ক্যাটাগরি আছে, এখানের মধ্যে ক্যামেরা ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। এখানের মধ্যে পুল ইন করে একটা ট্রানজেকশন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানের মধ্যে আমার ক্ষেত্রে এখানে আছে পুল ইন, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর দেখতে পারবেন অ্যাপ্লাই টু অল লেখা আছে এদিকে ডান দিকে নিচের কর্নারে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন।
দেখতে পারবেন সবগুলো ছবির মধ্যে একটা ট্রানজ্যাকশন সিলেক্ট করা হয়ে যাবে। এখন আমাদের এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া প্লে করে দেখিয়ে দিচ্ছি। তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিক এবং এখানে যা ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন উপরে একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।